বারে বারে আসবি আর বলবে বাংলায় নাকি সব বাংলাদেশিরা থাকে আচ্ছা বলুন তো ছোট্ট একটা প্রশ্ন আমি এর উত্তরটা পেয়েছি বিখ্যাত পরিচালক গৌতম ঘোষের কাছ থেকে আপনারা দেখবেন উনি এটা বলেছিলেন ফেসবুকে টুইটে কথাটা কি আমরা তো তখন জন্মাইনি আমাদের দোষ দিচ্ছে বুঝুন অবস্থা বলছে এখানে নাকি সব বাংলাদেশ হয়ে গেছে কোথার থেকে হলো উনিশশো সালে স্বাধীনতা আন্দোলনের পর যখন দেশ ভাগ হয়েছিল আপনারা কি করেছিলেন ভারত ভাগ করতে গিয়ে বাংলাকে ভাগ করেছিলেন আর পাঞ্জাবকে ভাগ করেছিলেন তার কারণ চলে যান আন্দামান সেলুলার জেলে আমি রেপ্লিকা তুলে নিয়ে এসেছি আলিপুর মিউজিয়ামে ওখানে যদি সংখ্যাটা দেখেন দেখবেন সাতশোর ওপর বাঙালি অ্যারেস্ট ছিল যারা স্বাধীনতা আন্দোলন করেছিল প্রায় নাইনটি পার্সেন্ট আর টেন পার্সেন্ট ছিল পাঞ্জাবিরা ওরা জানতো বাংলাকে ওরা সায়স্তা করতে পারবে না বাংলা শক্তির কাছে পারবে না তাই ওরা কি করেছিল বাংলাটাকে ভাগ করে দিয়েছিল। আর পাঞ্জাবটাকে ভাগ করে দিয়েছিল পাঞ্জাবের একটা পাকিস্তান আছে পাকিস্তান পাঞ্জাবের পাশে যে পাকিস্তান পাকিস্তানও একটা পাঞ্জাব আছে জেনে রাখবেন কই সে কথা তো বলো না তাহলে আমাদের পাশে বাংলাদেশ তো আমরা তৈরি করিনি তোমরা করেছো তোমাদের পপিতা মাহরা করেছো আমাদের ভাষা যদি এক হয় আমরা কি করতে পারি আমরা কি করতে পারি বাংলা ভাষা সারা পৃথিবীতে পঞ্চমতম স্থানে আছে এবং সারা এশিয়াতে দ্বিতীয় নম্বর স্থানে আছে বাংলা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় কথা বললেই হোটেলে ঢুকতে দেবে না বাংলা ভাষায় কথা বললেই কাজ করতে দেবে না বাংলা ভাষায় কথা বললেই ছাত্রছাত্রীদের পড়তে দেবে না বাংলা ভাষা তো বলবোই বাংলা ভাষা অন্যান্য ভাষাও বলবো কেউ তো আপত্তি করেনি সব ভাষাকে সম্মান করি তো বাংলা ভাষা বলবো না কেন তোমাদের মাথায় কি মগধের মরুভূমি আছে ওদের মাথায় হচ্ছে মগদের মরুভূমি আছে ওটা হ্যাঁ বলে না শুধু না বলে বাংলাকে সহ্যই করতে পারে না বাংলা দেখলেই তোর বড় করে জলে ওই বলে না লুচির মতো ফলে দেখলেই গা জলে আর হিংসায় লুচির মতো ফলে বাংলাকে দেখলেই আরে বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলেছেন দুটো জাতীয় সঙ্গীত এখানকার বাংলাদেশের না বন্দে মাথরাল সংখ্যা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্ম কোথায় বাংলায় জয় হিন্দ শ্লোগান কার নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস কোথায় লড়েছিলেন বাংলা থেকে সেই যে হারিয়ে গেল আমরা তার জন্মদিনটা জানি তার মৃত্যু দিনটা আজ পর্যন্ত আমরা কেউ জানি না দেশবন্ধু কোন ভাষার কথা বলতেন ক্ষুদিরাম যখন গলায় ফাঁসি পড়েছিল একবার বিদায় দে মা ঘুরে আসি হাসি হাসি পর্ব ফাঁসি দেখবে ভারতবাসী ভাষাটা কি ছিল মশাইরা মহাশয় জিজ্ঞেস করুন হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কনজন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মরমার, কে মানুষটি বিদ্রোহী কবি নজরুল ইসলাম তার জন্মস্থান কোথায় আপনাদের বর্ধমান জেলায় চুরুলিয়া গ্রামে ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয় গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান কে লিখেছিলেন নজরুল লিখেছিলেন সারে জাহাজে আচ্ছা হিন্দুস্থা হামারা কে লিখেছিলেন ইকবাল লিখেছিলেন বাংলার অবদানের কথা ভুলবেন না বাবা সাহেব আম্বেদকার আপনারা কি জানেন সর্বপ্রথম কোথার থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন বাংলার অ্যাসেম্বলি থেকে মনে রাখবেন যিনি সংবিধান তৈরি করেছিলেন সংবিধান কমিটির ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন ভুলে যাবেন না বাংলার ইতিহাসটাকে মনে রাখুন আর যদি শুধু বলেন সব বাঙালি মানে বাংলাদেশি উনিশশো সালের মার্চ মাস পর্যন্ত আপনারাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চুক্তি করেছিলেন যারা এখানে আসবেন তারা ইন্ডিয়ান সিটিজেন হ্যাঁ মানুষের একটা অভ্যাস থাকে আচ্ছা বলুন তো মুর্শিদাবাদের লোক যে ভাষায় কথা বলে বাংলা বর্ধমান কি সেই ভাষায় বলে তাদের লোকাল একটা টিপিক্যাল টাইপ অফ উচ্চারণ আছে স্কুলে গেলে একটা ভাষা আমরা বলি বাড়িতে গেলে একটা বলি আমি তো বীরভূমের মেয়ে ওখানেই আমি জন্মেছিলাম প্রথমে তারপরে চলে এসেছিলাম কলকাতায় তো আমার দেশে তো বলে এখানে যেমন বলে কোথায় গেছিলি ওরা বলে কথি গেছিলি কি বটে মুর্শিদাবাদও তাই বলে বনগাঁয় যান আমি একবার বনগাঁয় গিয়েছিলাম ছোট্টবেলায় আমরা যেমন বলি একদিন দেখা হলো ওরা বলে একদিন দেখা হইল এক এक একটা লোকের এক এক রকম উচ্চারণ এমনকি আপনারা যদি সিলেটি ভাষাও বোঝেন দেখেন দেখবেন বাংলা ভাষা আমরা বুঝতে পারি না কিন্তু আমাদের বাংলা বইয়ের ভাষা আন্তর্জাতিক ভাষা সেই ভাষাতে কথা বলি সেই ভাষাতে পড়াশুনো করি সেই ভাষাতে মা বলতে শিখি সেই ভাষাতে আম্মা বলতে শিখি সেই ভাষাতে স্বরবর্ণ পড়ি সেই ভাষাতে বিদ্যাসাগর মেয়েরা আগে পড়াশোনা করতে পারতো বাল্য বিবাহ রোধ করেছিলেন পড়াশুনো শিখিয়েছিলেন রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন আগে ছোট্ট ছোট্ট বাচ্চাদের বিয়ে দিত একটা বুড়ো লোকের সাথে বুড়োটা মরে গেলে তাকেও সাথে চলে যেতে হতো এই বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সতীদাহ প্রথা করেছিলেন রাজা রামমোহন রায় কোথায় পাবেন এ সংস্কার বাংলায় প্রথম আইন হয় সতীদাহ প্রথার তারপরে সারা ভারতবর্ষে হয় সুতরাং মনে রাখবেন এ মাটি আমার সোনার মাটি এ মাটি সোনার চেয়েও খাটি এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল তাই বাংলার ঘরে ঘরে নতুন প্রজন্ম হল ধরোয়াজ ভারতের দরবারে আমরা হারব না মাথা নত হবে না বাংলা চলবে নতুন করে বাংলা গাইবে নতুন সুরে আমার জয় বাংলা স্লোগানই আজকে সবার স্লোগান তার কারণ বাংলাকে সম্মান জানিয়ে আমরা জয় বাংলা একবার নয় হাজার বল বলবো লক্ষ বলব বজ্র কণ্ঠে বলবো আমি এটা এক্সপেক্ট করি না প্রাইম মিনিস্টারের কাছ থেকে আমি তার চেয়ারকে সম্মান করি কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা কেন বলবেন সব তাই বাংলায় চোর আমি টাকা বন্ধ করেছি সবচেয়ে উত্তর চোর মহারাষ্ট্রের আপনার ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি একশো ছিয়াশিটা টিম পার্টি ছিল ক্যান ইউম্যাজি কিছু জায়গায় দেখুন সব পঞ্চায়েত তো আমাদের নয় নানা দলের আছে পঞ্চায়েত কখনো একটা পার্টির হয় না এমএলএ যেমন ওদেরও অনেকগুলো আছে এমপিও আছে ডেমোক্রেসিতে সব রাজনৈতিক দলই থাকে কিছু প্রবলেম হয়েছিল আমাদের কাছে প্রশ্ন করা হয়েছিল তার জন্য একশো ছিয়াশিটা টিম পাঠানো হয়েছিল সব প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে যদি কোনো স্টুডেন্টকে আপনারা জিরো নাম্বার দেন সেই স্টুডেন্ট কি মেনে নিতে পারবে পারবে সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আপনারা নাম্বার কাটছেন আর বাংলাকে চোর বলছেন চোরের গারদের নিয়ে আপনারা মিটিং করছেন আর বাংলাকে চোর লজ্জা লজ্জা করে না ভয় তিন থাকতে নয় একটা বলছেন কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে এতে দুটো কানই কাটা তাই কান কাটার কোনো ভয় নেই এই যে আপনি বারবার আসছেন ইলেকশনের আগে ঠিক পরিযায়ী পাখির মতো ইলেকশন আসলেই আপনারা রোজ আসেন আমি চাই তিনশো পঁয়ষট্টি দিনই আসুন বিমান ফ্রি হেলিকপ্টার ফ্রি রাস্তা ফ্রি খাবার ফ্রি সবই দোপান ফ্রিতে আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না জেনে রাখো ভাই বোনেরা এবং আমি সাতবার এমপি ছিলাম মাসে কিছু না হলেও আড়াই থেকে তিন লাখ টাকা পেনশন পেতে পারতাম এই চোদ্দ বছর এক পয়সাও নিই নি সেগুলো কিন্তু কেউ মনে রাখে না আরে পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি বসে আছে তার সামনে বলছি আমি কোনো সার্কিট হাউসে গেলেও সেখানেও টাকা দিয়ে থাকি আমি বই লিখি সেই টাকা থেকে যা পাই আমি গান লিখি গানের থেকে যা পাই আমার চল আমি একা মানুষ আমার কিসের দরকার কিসের দরকার খাই তো একবেলা আমার কিসে লাগবে আমি টাকা চাই না আমি মেধা চাই আমি টাকা চাই না আমি আত্মসম্মান চাই বাংলা মায়ের সম্মানে আঘাত করলে আমার গায়ে আঘাত লাগে আমাকে আপনারা যা ইচ্ছে গালি দিন আমার বিরুদ্ধে অপপ্রচার করুন কুৎসা করুন চোখকান্ত করুন আমি লড়ে নেব আমার বুকের পাটা আছে জেনে রাখুন এটা আমার মাটির শক্তি এটা আমার মায়ের শক্তি এটা আমার বাংলার সংস্কৃতি এটা আমার বাংলার মেধা এটা আমার বাংলার সম্প্রীতি কিন্তু মনে রাখবেন আমাকে ভয় দেখিয়ে কিছু করা যাবে না নতুন করে ভোট আসলেই এনআরসি করতে হবে ভোটার লিস্টে নাম কাটতে হবে আর ইলেকশন কমিশন আপনাকে অনেক প্রণাম জানাই অনেক সালাম জানাই প্লিজ দয়া করে বিজেপি ললিপপ হবেন না প্লিজ দয়া করে বিজেপি ললিপ হবেন না তাহলে কিন্তু দেশের মানুষ ক্ষমা করবে না যারা বাংলার ভোটার তাদের করতে দিন